নবম দশম শ্রেণীর সেট ফাংশন ক্লাস নাম্বার 3-তে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের সেট ফাংশনের ইতিপূর্বে আমরা দুটো ক্লাস করছি, তোমরা দুটো ক্লাস অবশ্যই দেখবা। যারা এটার প্লেলিস্ট থাকবে তোমরা অবশ্যই প্লেলিস্টে যাবে, যে ক্লাসটা দেখবা, ঠিক আছে? তোমরা যদি এই ছবিটার মধ্যে ক্লিক করো, ইউটিউবের আইডিটার মধ্যে ক্লিক করো, এখানে যে প্লেলিস্ট পাইবো, প্লেলিস্টে তোমাদের ক্লাসগুলো দেওয়া আছে, এমনকি বীজগাণিতিক ক্লাসগুলো সমাধান করা আছে। তো দেখো, নবম দশম শ্রেণীর সেট ফাংশন ক্লাস 3। আজকে আমরা আরেকটা বেসিক্স নিয়ে আলোচনা করবো। আজকে পড়বো আমরা পাওয়ার সেট বা উপসেট, যেটা আমরা বলতে পারি, মনে করো যদি এম এ হয়, এর উপসেট নির্ণয় করতে হয়, তাহলে আমরা লিখতে পারি পি পাওয়ার এ, মানে পি পাওয়ার এ নির্ণয় করো। সো এটা সমাধান করার জন্য আমি একটা সিম্পল উদাহরণ দেব। মনে করো রহিম, রহিম, করিম, হ্যাঁ, এবং রনি তিনজন কোথায় গেছে? ট্যুরে গেছে। এখন তাদের কাছে কি আছে? একটা ক্যামেরা আছে। তাদের কাছে কি আছে? একটা ক্যামেরা আছে। এখন তারা তিনজন ট্যুরে গেছে, বনভোজন গেছে, পাহাড়ে ঘুরতেছে। তখন তিনজন কি করবে? অবভিয়াসলি ছবি তুলবে। কিভাবে ছবি তুলবে? তোমরা যদি যাও কিভাবে ছবি তুলবে আমাকে জানাইবো কমেন্টে, ঠিক আছে? তো দেখো, রহিম, করিম এন্ড রনি তিনজন কোথায় গেছে? ট্যুরে গেছে। তো ফার্স্টে কি করলো? রহিম একটা ছবি উঠাইলো। রহিম, হ্যাঁ, রহিম একটা ছবি উঠাইলো আলাদা। হয়তো এটা কেটে তুলে দিছে, রহিমের ছবিটা হয়তো করিম বা রনি তুলে দিছে। তখন রহিম যেহেতু আলাদা উঠাইছে, তখন আর কেটে উঠাবে? করিমও একটা আলাদা উঠাইলো। করিমও কি করলো? একটা আলাদা রনি ছবি উঠালো। এরপর রনিও তো আলাদা একটা উঠাবে, রনিও আলাদা উঠালো, ঠিক আছে? তিনজনে কিন্তু তিনটা উঠাই নিছে। এখন তাদের বাইনা কি? এখন মনে করো রহিমের সাথে করিম ছবি উঠাবে, তাহলে দেখো রহিমের সাথে করিম ছবি উঠাবে, রনি ছবি তুলতেছে। তাহলে লিখবো কি? রহিম আর কি করিম, করিম দুইজনে কিন্তু একটা ছবি উঠাইছে, তুলে দিছে কেটা? রনি। এখন এই রহিম করিমের সাথে ছবি উঠাইছে, রহিম যদি রনির সাথে ছবি না উঠায় তাহলে রনি কি করবে? মাইন্ড করবে। তাহলে আবার কি করবে? রহিম রনি একটা ছবি উঠাবে, রহিম রনি দুইজন আরেকটা পিক উঠাইলো, তো করিমে উঠাই দিচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তাই দেখো এখন কিন্তু রনির মনোরক হলো, করিমের মনোরক হলো। এখন দেখো এখানে রহিম আর করিম তুলছে, রহিম আর রনি তুলছে, কিন্তু করিম আর রনি কিন্তু ছবি তোলে নাই। তো কি করবে? রহিমের তো মোবাইল দেবে বা ক্যামেরা দেবে, করিম এবং রনি কি করবে? আরেকটা ছবি তুলবে। তো দেখো এই করিম এবং রনি কি করলো? তারাও একসাথে একটা ছবি উঠাইলো, ঠিক আছে? এখন তাদের প্রত্যাশা কি? এখন কিন্তু তাদের প্রত্যাশা হলো যে তিনজনে মিলে কি করবে? একটা পিকচার উঠাবে তিনজনে মিলে। এখন তিনজনে মিলে যে ছবি উঠাবে, তিনজনে মিলে ছবি উঠালে ছবি তুলবে কেনা? তখন তারা কি করলো? রাস্তা থেকে একটা মানুষ ডেকে আনলো যে ভাই আমাদের তিনজনকে কি করেন একটা ছবি উঠিয়ে দেন। তাহলে দেখো তিনজনের একটা ছবি তুললো যে রহিম, করিম এন্ড রনি, হ্যাঁ রনি, তিনজনে মিলে কি করলো, একটা ছবি উঠালো। আচ্ছা দেখো, একটা ভদ্রতা বলে তো কথা আছে যে তুমি যে একটা মানুষের ঠাই কানলা যা ভাই আমার একটা ছবি তুলে দেন, তিনজনে মিলে ছবি উঠালা, ওই লোকটা কি করবা, ওই লোকটার সান্ত্বনা স্বরূপ ওই লোকটার একটা ছবি রেখে দিলা। তো ওই লোকটা কেনা, ওই লোকটা হয় ওরি, ওই লোকটা কেনা হয় ওরি, অথবা কি ফাঁকা সেট, ফাঁকা সেট যার কোনো ভ্যালু নাই, ও কিন্তু এদের গ্রুপে না, এ কিন্তু আলাদা, ঠিক আছে। তো দেখো এই উদাহরণটা থেকে আমি একটা প্রশ্নের সমাধান করি, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। একটু ক্লিয়ার, একটু মনোযোগ দিয়ে দেখো। তো মনে করো এ is equal আছে X Y Z, A is equal দেওয়া আছে এক্স ওয়াই জেড, বললো যে এ এর উপসেট বা পাওয়ার সেট, পাওয়ার সেট বা পি পাওয়ার এ নির্ণয় করো, পি পাওয়ার এ নির্ণয় করো। একটা কথা মনে রাখবা, পি পাওয়ার এ নির্ণয় করতে গেলে বা পাওয়ার সেট বা উপসেট নির্ণয় করতে গেলে আমি ফার্স্টে বলতে পারবো যে আমার পাওয়ার সেট কয়টা হবে। দেখো এ এর উপাদান কয়টা, তিনটা। যদি এ এর উপাদান তিনটা হয়, 1 2 3, তিনটা হয়, তাহলে পাওয়ার সেট হবে 8টা। কারণ আমি যদি 2 এর 3 পাওয়ার দিই তাহলে কত হয় 8, 2 এর 3 পাওয়ার দিলে কত হয় 8। তো এর উপাদান যদি তিনটা হয় তাহলে পাওয়ার সেট হবে কয়টা, 8টা। আর এর উপাদান যদি 4টা হয় তাহলে পাওয়ার সেট হবে 16টা, ঠিক আছে। আচ্ছা দেখো আমি পাওয়ার সেট নির্ণয় করবো, তো আমি লিখতে পারি সুতরাং পি পাওয়ার এ, তোমরা উপসেট ব্লক বা পাওয়ার সেট ব্লক বা পি পাওয়ার এ ব্লক, তোমরা কিন্তু প্রশ্ন লিখতে পারো P power A is equal, first একটা সেকেন্ড ব্র্যাকেট দেবা, দেওয়ার পরে এখন কি করবে, এই যে ছবি তুলছিলাম এক্স ওয়াই জেড, হ্যাঁ রহিম করিম রনি ছিল, আলাদা আলাদা প্রথমে উঠাইছিল, তাহলে এরা প্রথমে আলাদা আলাদা বসবে। তাহলে বসাইলাম এক্স, প্রত্যেকটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে বসাবা X comma Y comma Z comma, দেখছো প্রত্যেকে কি করছে আলাদা আলাদা পিক উঠাইছে বা আলাদা আলাদা বসছে। এখন এক্স এর সাথে ওয়াই বসবে, তারপর এক্স এর সাথে ওয়াই জেড বসবে। এখন লিখতে পারি এক্স ওয়াই এক্স জেড, ঠিক আছে, এক্স এর সাথে ওয়াই বসলো, এক্স এর সাথে জেড বসলো, এখন আবার ওয়াই এর সাথে জেড বসবে, লিখতে পারি ওয়াই জেড। আচ্ছা ওরা ওয়াই জেড বসলো, এখন কি করবে তিনজন আবার একসাথে বসবে, তো তিনজন একসাথে বসলে আমি লিখতে পারি এক্স ওয়াই জেড, তিনজন একসাথে বসলো। আচ্ছা ওই তিনজন যে একসাথে বসলো, তিনজন যে একসাথে পিক তুললো, তুলে দিছে কেটা, থার্ড পারসন, থার্ড পারসনটা কেটা, এই যে ওডি ওডি, আর এই যে একটা সেকেন্ড ব্র্যাকেট শুরু করছিলাম, আর একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। তো এখানে দেখো টোটাল সেট করে দিয়েছে 1 2 3 4 5 6 7 8। তাহলে যদি উপাদান হয় কয়টা তিনটা, তাহলে উপসেট হবে কয়টা 8টা। এখন যদি তোমার প্রশ্নটা এরকম করে যে প্রমাণ করো, এখানে প্রশ্ন করলো নির্ণয় করো, আবার লিখলো প্রমাণ করো, প্রমাণ করো যে পি পাওয়ার এ এর, প্রশ্নটা এরকম থাকতে পারে, A is equal X Y Z হলে প্রমাণ করো যে পি পাওয়ার এ এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। প্রমাণ করো যে পি পাওয়ার এর উপাদান সংখ্যা কি 2 to the power n কে সমর্থন করে। যদি এটাও প্রশ্ন করে একই কাজ, প্রথমে লিখবা পি পাওয়ার এ নির্ণয় করবা is equal কত, পি পাওয়ার এটা নির্ণয় করবা, নির্ণয় করো লিখবা যে এখানে এ এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা কত 1 2 3, লিখবা n is equal 3 এবং পি পাওয়ার এ এর উপাদান সংখ্যা is equal কত 8, পি পাওয়ার এর উপাদান সংখ্যা কত is equal 8। দেখো এই যে 1 2 3 4 5 6 7 8 is equal কত 8। এখন যে কাজটা করবো, আমি 8 লিখতে পারি, 8 লিখতে পারি 2 কিউব, 8 লিখতে পারি কি 2 কিউব। এখন দেখো n is equal যদি 3 হয় তো 3 is equal আমি কি n লিখতে পারি, এরপর একটা সমান দিয়ে লিখতে পারি 2 এর উপরে n, 3 এর জায়গায় কি লিখতে পারি n। হ্যাঁ, প্রমাণিত, প্রমাণিত মানে এই যে 2 to the power n কে কি করছে সমর্থন করছে, মানে পি পাওয়ার এর উপাদান সংখ্যা যদি 8টা হয় তাহলে 2 to the power n কে কি করে সমর্থন করে। দেখো এই যে টপিকসটা, এই টপিকসটার উপরে তোমাদের 100% গ্যারান্টি দিলাম যে তোমাদের এসএসসি ব্যাচে, এসএসসি ম্যাথসে মানে পরীক্ষা এখান থেকে 100% প্রশ্ন থাকবে, পাওয়ার সেট থেকে কি থেকে 100% প্রশ্ন থাকে। আমরা আগামী ক্লাস আমরা ডোমেন রেঞ্জ নিয়ে একটু আলোচনা করব বেসিকটা, এরপর আমরা বোর্ড প্রশ্নগুলো, বইয়ের প্রশ্নগুলো সমাধান করব, ঠিক আছে? দেখো আমাদের হাতে পর্যাপ্ত সময় আছে। এখন যদি আমারে বলে যে হ্যাঁ x is equal 1 2 3 আছে, তাহলে কি পাওয়ার x নির্ণয় করো, পাওয়ার x নির্ণয় করো। পাওয়ার x মানে কি পি পাওয়ার x মানে x এর উপসেট বা পাওয়ার সেট নির্ণয় করো। তো যেহেতু পাওয়ার x নির্ণয় করতে বলছে তাহলে আমি লিখব সুতরাং পাওয়ার x is equal কি হবে, ফার্স্ট একটা সেকেন্ড ব্র্যাকেট, এরপরে এই 1 2 3 আলাদা আলাদা লিখতে হবে, প্রত্যেকটা সেকেন্ড ব্র্যাকেট হবে, এটা 1 2 3 আলাদা আলাদা লিখলাম। এরপরে ওয়ানের সাথে 2, ওয়ানের সাথে 3 লিখতে হবে, 1 2 1 3। দেখো ওয়ানের সাথে 3 লিখলাম। এরপরে কি করতে হবে, যেহেতু ওয়ানের সাথে 2 আসছে, ওয়ানের সাথে 3 আসছে, বা 3 এর সাথে 1 আসছে, 2 এর সাথে 1 আসছে, এখন 2 আর 3 কিন্তু বাকি আছে, তখন 2 3 দিতে হবে, 2 3 2 3 দিলাম, ঠিক আছে। এখন দেখো সবাই আলাদা আলাদা দিছে বা এক একজনের সাথে এক একজন, যদি ওয়ানের সাথে 2, 2 এর সাথে 1, ওয়ানের সাথে 3, 3 এর সাথে 1, 2 এর সাথে 3, 3 এর সাথে 2 আসছে, প্রত্যেকে আসছে, কিন্তু সবাই একসাথে আসে না। তখন আবার কি আসবে, প্রত্যেকে একসাথে আসবে, 1 2 3 সবাই একসাথে আসলো, ঠিক আছে। আসার পরে এদেরকে যে একসাথে করছে, একত্রে যে ক্যামেরা বন্দি করছে, সে কি একটা থার্ড পারসন ব্যক্তি, থার্ড পারসনটা এখন একটা ওরি আসবে, ওরি বা অথবা তোমরা এভাবে একটু ফাঁকা সেটও দিয়ে দিতে পারো। এরপরে এই যে প্রথমে একটা ব্র্যাকেট শুরু করছিল, এটা ক্লোজ করে দিবা। আবার কিন্তু এই কাজ করো না, এই যে ওরির ভিতরে আবার ফাঁকা সেট দিও না, যে বলতেছে প্রত্যেকটাতে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ফাঁকা সেটটা আমি এই যে ওরিটাও আমি ফাঁকা সেটের ভিতরে দিই, কিন্তু এটা দেওয়া যাবে না। হয় তোমার ফাঁকা সেট দিতে হবে, হয় তোমার ফাঁকা সেট দিতে হবে, নয়তো কি দিতে হবে, ওরি দিতে হবে, ঠিক আছে। এগুলোর ব্র্যাকেটের ভিতরে রাখা যাবে না। তো দেখো খুব সুন্দর কিন্তু ভাবে আমরা পাওয়ার সেটটা নির্ণয় করলাম। অনেক সময় ছাড়টা থাকতে পারে, তো তোমরা আমার একটু কমেন্টে জানাবা যে হ্যাঁ x is equal 1 2 3 4 হলে p পাওয়ার x এর মান কত, মান কত, জাস্ট এটা জানাইবা যে p পাওয়ার x এর মান কত হইতে পারে, কয়টা হইতে পারে। আমরা যখন x equal 3টা পাইছিলাম তখন p পাওয়ার x এর উপাদান কত পাইছি, 8টা পাইছি। এখন যদি x equal 1 2 3 4 হয় তাহলে p পাওয়ার x এর মান কত হবে, ঠিক আছে। এই পর্যন্ত তোমরা সুস্থ থাকো। আমরা আগামী ক্লাসে ডোমেন রেঞ্জ নিয়ে আলোচনা করব। বেসিক ডোমেন রেঞ্জটা আলোচনা করার পরেই আমাদের যে 2.1 এবং 2.2 এর যে প্রশ্নগুলো আসছে, অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো আমরা পার্ট বাই পার্ট সমাধান করে দেবো, ঠিক আছে। আল্লাহ হাফেজ।